নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল ছটা। আপনাদের সঙ্গে চলুন দিনের শুরুটা তবে করা যাক। কি সুন্দর সূর্য মামা উদয় হচ্ছে দেখেছেন? আদিত্যকে তাই পেছনে ডেকে নিয়ে আসলাম যে একটিবার দেখ পেছনের পরিবেশটা। ঘুম থেকে কিছুতেই ছেলেটা উঠবে না, জোর টানা হাঁচড়া করে তাকে তুলে নিয়ে এসেছি। যাই হোক, তুলে এনে ওখানে দাঁড় করালাম যে আগে সূর্যটা দেখ, সূর্য প্রণামটা কর, তারপরে ব্রাশটা করে ঘরে চল। কি সুন্দর পরিবেশ দেখেছেন? কালকে রাত্রে আবার হালকা পাতলা বৃষ্টি হয়েছিল, ওদিকে ও দেখাচ্ছে পুকুরটার মধ্যে কি পড়ে আছে। আমার শ্বশুরমশাই যখন আমার কাছে থাকতেন, উনি তো ভারী অসুস্থ ছিলেন, ওনার বেশ কিছু জিনিসপত্র আমার কাছে রেখেছিলাম, কিন্তু হয়তো উনি আর আমার কাছে কোনো দিনও আসতে পারবেন না। ওনার জিনিসপত্রগুলো যখন ঘরটা পরিষ্কার করেছি তখন ফেলে দেওয়া হয়েছে, আর ওগুলো ব্যবহারের যোগ্যও আর ছিল না। গতকাল রাত্রে তো আমরা মৌরি ভিজিয়ে রেখেছিলাম, এখন থেকে প্রত্যেক দিন নিয়ম করে সকালবেলা উঠেই এক গ্লাস শরবত সকলে মিলে খাবো, তারপরেই দিনের শুরুটা করব। আমরা তো মোটামুটি সকলেই জানি যে মৌরিতে কত রকমের গুণাগুণ আছে। তো যাই হোক, শরীরটা মোটামুটি ঠান্ডা হয় এটাতে আমরা প্রত্যেক মানুষই জানি, কিন্তু এছাড়াও কিন্তু অনেক রকম গুণাগুণ আছে। যারা গৃহবধূরা তারা ইউটিউবটা একবার সার্চ করে দেখবেন, তাহলে জানতে পারবেন। যাই হোক, চলুন জলটাকে ভাগ ভাগ করে নিলাম। মেথি মানে এটা মৌরিটার যে কালারটা সেটা দেখে একদম একটা অন্যরকম লাগছে, অ্যালকোহল টাইপের, কিন্তু আপনারা প্লিজ কিছু এরকম কোনো রকম কিছু ভাববেন না। এটা কিন্তু মৌরিটাই ভেজানো জল, সেটা আপনাদের চোখের সামনেই কিন্তু আমি ছেঁকে দিলাম। তো যাই হোক, একটু করে সামান্য করে জলটা মিশিয়ে নিলাম, কারণ কিনা অতিরিক্ত মিষ্টি হলে তো সেটা আবার খেতে ভালো লাগবে না, তাই সামান্য পরিমাণে জলটা মিশিয়ে নিয়েছি। চলুন তিনজনেই জলটা খেয়ে নিয়েছি। শরবতটা খেয়ে ওর বাবার জন্য বসিয়ে দেবো এক কাপ চা। আজ আর আমি গরম জলটা খেলাম না, যেহেতু সকালে শরবতটা খেয়েছি সেই জন্য। তো ওর বাবাকে তো এক কাপ চা দিতেই হবে, হাজারো শরবত দিই না কেন একটুখানি চা না খেয়ে তার দিনের শুরুটা করলে একেবারেই দিনের শুরুটা ভালো হবে না, সেই জন্য তাকে একটু চা দেওয়া। আজ বারটি সোমবার জানেন, ভেবেছিলাম একবারে উনুন টুনুন মুছে তারপরেই চাটা বসাবো, কিন্তু সেটা আর হলো কোথায়, কারণ আজ ঘরে অজস্র কাজ। যেহেতু নতুন ঘরে ঢুকেছি, নতুন ঘর নয় মানে পরিপাটি ঘর বলতে গেলে, ঘরটাকে যেহেতু নতুন করে কালার করা হয়েছে, সেই সমস্ত অনেক অজস্র কা মানে দেওয়ালগুলোতে তো রং পড়ে আছে, প্রচুর প্রচুর কাজ পড়ে আছে। তো ওর বাবাকে বললাম একটিবার তুমি যদি আদিত্যকে কর্নফ্লেক্সটা খাইয়ে দিতে তাহলে আমি কিন্তু ঝটপট করে কাজে লেগে পড়তাম।
ছেলেটাকে ওর বাবা খাইয়ে দিয়ে ডিউটিতে বেরিয়ে গেছে। এদিকে আমি আমার দিনের শুরুতে কাজগুলো করবার আগে ভাবছি ছেলেটাকে কিছুটা হোমওয়ার্ক দিয়ে বসিয়ে রেখে দেবো, তাহলে কি হবে, ও ওর নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকবে। ড্রয়িং মাস্টার যে কাজগুলো দিয়েছে হোম টাস্ক, সেই হোম টাস্কগুলোকেই ওকে করতে বসিয়ে দিয়ে যাব। পড়াশোনার দিকে তো একেবারে মন নেই জানেন, একটুও ছেলেটা পড়াশোনা করতে চায় না, ওই ঠেলে গুজে যেইটুকু যা পড়ানো তাই। ড্রয়িং ক্লাসের মাস্টাররা যেটা বলেছেন সেদিন ওকে জিজ্ঞাসা, তুমি কার ইচ্ছাতে ড্রয়িং ক্লাসে আসছো? ও একবারে মুখের উপরে বলে দিল আমার মায়ের ইচ্ছাতে। বলছে তোমার ইচ্ছাতে নয়? বলছে না আমার ইচ্ছাতে নয়। মানে কি বলবে এদের বলুন তো, এত অ্যাডভান্স আজকালকার বাচ্চা, প্রত্যেকটা কথাতে লজিক আছে। বলছে কি না যে আমার ইচ্ছাতে আমি কোনো কিছুই করি না, আমার মায়ের ইচ্ছাতেই সমস্তটা হয়। সকলে তো ওর কথা শুনে হতবাক জানেন যে কী বলছে ও। যাই হোক, কিছু আর করার নেই, ঠেলে গুজে যেইটুকু শেখানো যায় আর কি। চলুন ওকে ড্রয়িং ক্লাসে সমস্তটা আমি এখানে দাগ দাগ করে দিয়েছি, কোনভাবে কি করতে হবে সমস্তটা বুঝিয়ে দিয়ে আমি এবার লেগে পড়বো আমার কাজে, যতটুকুন যা করা যায় আর কি। আমরা প্রত্যেকটা মায়েরাই তো চেষ্টা করি যে একটু একটু করে সন্তানকে সুন্দরভাবে তার জীবনটাকে গড়িয়ে তোলবার, তার মধ্যে দিয়ে কিছু কিছু বাচ্চা আবার ব্যতিক্রম হয়ে যায়, কিন্তু সেটাও কপালের দোষ। ওই যে ওপরে দেখেছেন কালার করেছে যে, এই দেওয়ালটিতে প্রচুর পরিমাণে কালার লেগেছিল। আমি কিছুক্ষণ আগেই কসবাইটতে ভালো করে ঘষে ঘষে সেই কালারগুলোকে তুলেছি, এখন আর মোছা হয়নি। তাই ভাবলাম গামছাটা ভিজিয়ে ভালো করে চারপাশ টাইলসগুলোকে মুছে দিলে একটুখানি ঘরটা ভালো দেখা যাবে আর কি। যতই নিজেদের ঘর না হোক, হয়তো আমাদের যখন তখন এই ঘরটা ছেড়ে চলে যেতে হতে পারে জানেন তো, তবুও চেষ্টা করি যে যেখানেই আছি না কেন নিজের মনের মতন করে সাজিয়ে গুছিয়ে বা থাকবার চেষ্টা করি। আর আমার যেহেতু এখনও নিজের বাড়ি হয়নি, আমি যেখানেই যাই না কেন সেই জায়গাটাকে কিন্তু নিজের মনের মতন করে গুছিয়ে নেবার চেষ্টা করি। আর সবথেকে বড় বিষয় হচ্ছে কি বলুন তো, এই জায়গাটিতে এসে আসবার পরে আমার এত ভালো লেগেছে। আমি তিনটে জায়গা পোস্টিং আমি চেঞ্জ হয়েছে আপনার আপনাদের দাদা ভাইয়ের আর কি, আমার সব থেকে ভালো লেগেছে এই জায়গাটিতে। যেটা আমার সবথেকে প্রিয় জিনিস সেটা হচ্ছে সামনের ফাঁকা মাঠ, টুকুস করে একটা গাছ লাগানো যাবে, একটুখানি সবজি লাগানো যাবে। আমি সব দিন চেয়েছিলাম এরকম একটু খোলামেলা জায়গা, আর সত্যি কথা বলতে ভগবানের কৃপায় সেটা পেয়েও গেছি। এদিকে এই যে উপরটা ভালো করে মুছে এদিকে আমি নিচের চাতালটাকেও মুছে নেব। আর যেহেতু সোমবার, সোমবারের দিন তো নিরামিষ বার, আপনারা মোটামুটি যারা জানেন তারা জানেনই, সেই জন্য ভালো করে এই জায়গাটা তো পরিষ্কার আমাকে এমনিই করতে হতো। ভাবলাম যে আপনাদের দাদা ভাইয়েরও যেহেতু আজকে রান্নার আমার খুব একটা চাপ বা যদিও বা নেই, তাই ভাবলাম এটাই আজকে করে ফেলি। করতে তো আমাকেই হবে, সেটা আজ হোক বা কাল হোক। আর রান্নাঘরের কাজটা আপনাদের দাদাভাইকে দেবো না, ভাবছি বাথরুমটা মানে স্নানঘরটা ওকে পরিষ্কার করার কথা বলবো, আর ল্যাট্রিনটা আমি করে নেব।
এই কালার যখন করে গেছে তখন ঘরের মেঝেগুলোরও কিন্তু ভীষণই খারাপ অবস্থা ছিল, সেটাকেও ঘষে ঘষে পরিষ্কার করা হয়েছে। বাসন রাখার র্যাকটি যেহেতু এই জায়গাটায় লাগানো হয়, প্রচুর পরিমাণে যে তেলের তেলগুলো ওড়ে রান্নার পড়ার পরে, সেটার জন্য কিন্তু এই বাসন রাখার র্যাকটা প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল। সেটাকেও নিয়ে গিয়ে ভালো করে বাথরুমে মেজে ঘষে এনে ধুয়ে আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। সংসার যেহেতু আমার, আমি ভীষণ সযত্নে চেষ্টা করি আমার সংসারটাকে যতটুকুন জিনিস আছে তা দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখবার, আর এটুকু নিয়েই কিন্তু আমি সন্তুষ্ট থাকারও চেষ্টা করি যে আমার যতটুকুন যা আছে তা নিয়েই খুশি থাকার চেষ্টা করব। সেটা নিয়েই নিজের মতন করে ব্যস্ত থেকে নিজের যে মানসিক চিন্তাগুলো আছে সেগুলোকে দূর করে, সেগুলোকে দূরে ঠেলে দিয়ে হাসি খুশিভাবে জীবনটাকে কাটাবার। এটাই হচ্ছে প্রত্যেক দিনে ঘুম থেকে যখন উঠি এটাই যেন মনের মধ্যে নিয়ে ঘুম থেকে উঠি। চলুন একে একে এবার বাসনগুলো এনে সাজিয়ে গুছিয়ে রাখি। অনেক বাসন এখনও ধুতে বাকি আছে, বেসিনে বাসন কোসনগুলো পড়ে আছে, যেগুলো ইউজ করি না সেগুলো তো প্রচুর নোংরা হয়েছে, সেগুলোকেও ধুয়ে বেসিনে এবার সেট করতে হবে। চলুন বাসনগুলোকে রাখা হয়ে গেছে, জামা কাপড়গুলোকে এবার ডুবিয়ে দিই। গতকাল বেড কাভারটা সব কিছু তো চেঞ্জ করেছিলাম, বেড কাভার, টেবিল কাভার সমস্ত কিছু এখন ডুবিয়ে ভালো করে ধুয়ে দেবো। আজ একটু রোদও বেরিয়েছে জানেন, ভারী রোদ, একটু রোদ বলা ভুল, এত পরিমাণে রোদ, বাচ্চাটাকে ভাবছে আজ আর স্কুলে পাঠাবো না। এমনিতেও তো গত দুদিন মা ছেলে আমরা অসুস্থই ছিলাম, যার কারণে আগের দিন আমি ব্লগ শ্যুট করতে পারিনি। ব্লগ আমি কোনো কিছুই মানে আমি বিছানা থেকে বলতে গেলে উঠতেই পারছিলাম না, যার কারণে একদম কোনো রকম আমি ব্লগ শ্যুট করতে পারিনি, শরীরটাও আমাকে সাথ দিচ্ছিল না। যাই হোক, অবশেষে আজকে ভাবলাম যে শরীরে এনার্জি ডাউন এইভাবে করে ফেললে হবে না, আমার সংসার যেহেতু আমাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে, সেই জন্যই কিন্তু আজকে লেগে পড়েছি জোর কদমে সংসারের কাজকর্ম করার জন্য। আর এই যে যে লাল ঝুড়িটা দেখতে পাচ্ছেন, আমি যখন আলাদা হয়েছিলাম, আলাদা হইনি আর কি, যাই হোক প্রত্যেকটা মানুষের তো জীবনে ছোট ছোট কোনো না কোনো বিষয় থাকে, আমার মা এই ঝুড়িটি দিয়েছিলেন। তো সেই ঝুড়িটিকে আমি ব্যবহার করি হচ্ছে আলু, কোথায় রসুন, কোথাও পেঁয়াজ, এই জিনিসগুলো রাখবার জন্য। সেটাকে আজকে একটু ভালো করে পরিষ্কার করব। ভাবছি সব কিছুই যখন পরিষ্কার করে নিচ্ছি তবে এটা আর কেন বাদ যাবে, এটাকেও পরিষ্কার করে নিই। এমা চলুন, ওই একটা আলু আবার পড়ে গেছে, পেঁয়াজ পড়ে গেছে, ওগুলোকে তুলে নিই। এই লাল ঝুড়িটি আর ব্যবহার করব না, এটাকে ভাবছি আজ ফেলে দেবো। ঘরটা মুছছিলাম, তার মধ্যেই চোখে পড়লো ওই জায়গাটি, সেই জন্যই ভাবলাম ওটাকে আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। ভালো করে ঘরটাকে মুছে নেব। কিছু কিছু জায়গায় এখনও রং পড়েছিল, সেই জায়গাগুলোকেও ভালো করে পরিষ্কার করে নেব। পুরোটা গা ভিজে গেছে জানেন। আসলে ওই যে সকালবেলা বাসন রাখার র্যাকটা যখন ধুতে গেছিলাম না, তখন ওই র্যাকটা ধুতে গিয়ে আমি মানে পুরোটা বলতে গেলে ভিজে গেছিলাম।
এই ভেজা শরীর নিয়েই কিন্তু ভাবছি এখনও একটু শরীরে অলসতা নিয়ে আসলে আর কাজ আমি করতে পারবো না, মনে জোর পাবো না। তার থেকে কাজগুলো এক পাশ থেকে করে তারপরেই আমি আদিত্যর কাছে যাব। ও কিন্তু বারবার করে মামা করছিল, যেহেতু ও সকাল থেকে একাই রয়েছে, ওকে শুধুমাত্র একটু খাইয়ে দেওয়া হয়েছে, তারপর থেকে তো ছেলেটা একা, বারবার করে মামা করছে। আমি ওকে উল্টো পাল্টা বুঝিয়ে কীভাবে সময়টা কাটানো যায় সেইটার ব্যবস্থা করছিলাম। চলুন ঝুড়িটাকেও মেজে ঘষে রেখে দিয়ে গেলাম। আদিত্যকে বললাম, বাবারে এগুলো দেখিস তো, তুই যদি পারিস সেট করতে তাহলে সেট করে ফেলিস, কারণ ওকে তো কোনো না কোনো কাজে রেখে আমাকে ব্যস্ত রাখতে হবে, সেই জন্য ধুয়ে মেলে দিয়ে গেলাম। বলছে ঠিক আছে জলটা শুকাক তারপরে আমি সেট করে দেবো। চলুন এবার স্নানটা করে নিই। স্নান আমার হয়ে গেছে। বাইরেটা দেখেছেন কি প্রখর রোদ, পা দেওয়া যাচ্ছে না, খালি পায়ে তো চলে এসেছি কিন্তু পা একদম মাটিতে রাখতে পারছি না, এত গরম হয়ে গেছে শানগুলো। খুব বেশি বাজেও না জানেন, এখন ওই নটা মতন বাজে সকাল সকাল সেই ছটা থেকে দিনের শুরুটা করেছি, আর এখন বেজে গেছে দেখুন কটা। কিন্তু একটু এখনও কাজের অপশান কিন্তু পাইনি। এখন খুব খিদেও পেয়ে গেছে, ঝটপট করে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে একটা কিছু মুখে দেবো, আর শরীরটা দিচ্ছে না জানেন। এখন মনে হচ্ছে এত ক্লান্তি বোধ হচ্ছে। আর যখন ল্যাট্রিনটা পরিষ্কার করতে গেছিলাম না, সেটাতে এত পরিমাণে রং পড়েছিল, সেটা পরিষ্কার করতে গিয়ে আমার আরও বেশি খারাপ অবস্থা হয়ে গেছে। যাই হোক, সমস্তটা কষ্ট হলেও আমার সংসার যেহেতু আমাকেই সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, আর পুরুষ মানুষরা কতটুকুনি বা করে দিতে পারে বলুন তো। ডিউটি করে এসে তাদেরকে না বলতেও আর একটুও ভালো লাগে না যে একটুখানি আমার সঙ্গে করে দাও না। জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিলাম একবারে। চলুন এবার একটু যাব পাশের ঘরেতে। পাশের ঘরে যাব তার কারণ যাব বেলপাতা আনতে। তো ওদিকে আদিত্যবাবু আগে আগে ছুটেছে যে ও আগে দৌড়াবে। আসলে খুব একটা তো বাইরেও বেরায় না, যখনই শুনতে পায় যে মা কোথাও যাবে তখনই পিছু নেয়। বললাম যে এই রোদের মধ্যে বেরাস না, কে কার কথা শোনে। ও আগে ছুটেছে, মায়ের সঙ্গে যেতে হবে। আমরা চলেও এসেছি ওই বাড়িটিতে। এই যে এই ঘরটাতে যাব আমরা। কি সুন্দর বেলপাতা হয়েছে দেখেছেন? আপনাদের দাদাভাইকে সেদিন বললাম যে যদি একটা কলপের চারা চোখের সামনে পড়ে আমাকে একটা বেল গাছ এনে দিও না। বলছে সামান্য একদিনের জন্য তোমাকে বেল গাছ কিনে এনে দিতে হবে, সপ্তাহে একটা দিনের জন্য পাশের ঘরের থেকে নিয়ে আসলেই তো হয়। তো আমি বললাম জায়গা যদি সেট আপ করতে পারি একটু মাটি টাটি তুলে তুমি একটা এনে দিও। বলছে ঠিক আছে। এখানে আজকে গাছে আমার কত রকম ফুল ফুটেছে দেখেছেন? এই ফুলটা আজকে একটাই ফুটেছে। এখানে হলুদ ফুলগুলোও ফুটেছে তিনটে চারটে, নীলকণ্ঠ, সাদা নীলকণ্ঠ, জবা ফুল, অপরাজিতা, এখানে রয়েছে নয়নতারা, কত রকমের ফুল পেয়েছি আজকে, এত ভালো লাগে। আর আমার তো সত্যি কথা বলতে সারা মানে আমার সময় কাটানো বলতেই যদি বলেন যে সবথেকে ভালো লাগে তোমার কোন জায়গাতে সময় কাটাতে, সেটা আমি বলবো আমার মন্দিরেই আমার সময় কাটাতে সবথেকে বেশি ভালো লাগে। তারপরে যেটা ভালো লাগে সেটা হচ্ছে রান্নাঘরে।
আমি সকালবেলা উঠে স্নান করে পুজো করে তারপরে রান্নাবান্না করতে যাওয়া আমার ভীষণ ভীষণ একটা ভালো লাগার জায়গা এই জায়গাটা। আমি সেই জন্য কিন্তু প্রত্যেকটা দিন চেষ্টা করি সকালবেলা উঠে আগে স্নানটা করি, তারপরে মানে পুজো করে তবেই আমি রান্নাঘরে ঢুকবার চেষ্টা করি। প্রত্যেক দিন ভগবানকে এটাই প্রার্থনা করি যে ভগবান যতটুকুন যা পেয়েছি তোমার কৃপায় তোমার আসে আমি অনেক ভালো আছি, এইটুকু নিয়েই যেন আমি খুশি থাকতে পারি। আজকে আমার সিংহাসন পুরো ফুলে সজ্জিত হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখেছেন? আমি এই সিংহাসনটাকে আগের দিন কালার করে ফেলেছি, সাদা কালার করাতে জানেন তো আরও বেশি ভালো লাগছে। আগে যে কাঠালি কালার, অর্থাৎ কী কালার বলবো ওটাকে, আমার ঠিক কালারটা আমি জানি না, নামটা জানি না, কমলা কমলা টাইপের যে কালারটা হয় সেটা ছিল, আমার খুব একটা পছন্দ ছিল না। ঘরে যেহেতু রঙ ছিল সেটা দিয়েই কিন্তু আমি রঙটা করে নিয়েছি। গাছ থেকে আরও কিছু ফুল তুলে এনে তুলসী মঞ্চটাকেও সাজিয়ে আমি কিন্তু এখন বাইরের পুজোটাও করে নেব। ঘরের পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরের পুজোটা করে তারপরেই যাবো রান্না বান্না করতে। প্রত্যেক দিনের সবথেকে মোক্ষম কাজ হচ্ছে স্নানটা করে আগে পুজোটা করা। আমার অত্যন্ত ভালো লাগে জানেন তো, যে ঠাকুরকে ভক্তি নিষ্ঠা করতে করতেই যেন আমার জীবনটা এইভাবে কাটিয়ে আমি দিতে পারি। আদিত্যকে সেই সকালবেলা দিয়েছিলাম একটুখানি কর্নফ্লেক্স, তারপরে ছেলেটাকে আর কিছুই আমি দিইনি। ও বলছে মা আমার না খিদে পেয়ে গেছে, সেই জন্য ওকে একটুখানি আম কেটে দেবো, সঙ্গে আমিও খাবো, কিন্তু স্নান করে উঠেই তো ফল খেতে হয় না, তাই আমি মনে করে ভাবলাম যে না এখন আমি আর ফলটা খাবো না, দুটো বরং মুড়ি খেয়ে নিই। আমগুলোকে ভালো করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিই ছেলেটাকে। ও ওইদিকে দেখেছেন সেইটাকে সেট করতে বসেছে। একটুখানি ড্রয়িং করার পরেই বাইরে খেলাধুলা করলো, একটু স্কুটার চালালো, তারপরে যখন সময়টা পেয়েছে বসে পড়েছে সেটা নিয়ে সেট আপ করতে। এত রোগা হয়ে যাচ্ছে ছেলেটা, কি বলবো, দিন দিন। চেষ্টা করি প্রত্যেক দিন ওর মনের মতন করে রান্না বান্না করবার, কিছুতেই ছেলে মুখে নেয় না জানেন। হজমের ওষুধও খাওয়াচ্ছি, তারপরেও ছেলেটা কিছুতেই কিছু না। তবে আদিত্য আগের থেকে অনেকটা লম্বা হয়েছে। অনেকেই আবার বলছে যখন বাচ্চারা লম্বা হয় তখন নাকি তারা রোগা হয়ে যায়। জানি না কিসের থেকে কী হচ্ছে, ওর বাবা তো ভারী চিন্তা করে। তবে কৃমির ওষুধ আমরা প্রায় খাওয়াই জানেন, ওই ধরুন পাঁচ মাস অন্তর অন্তর বাচ্চাকে কৃমির ওষুধটা তো খাওয়ানো খাওয়ানোর নিয়ম। যারা একদম ছোটো তাদেরকে তিন মাস, আমার ছেলে যেহেতু পাঁচ প্লাস হয়ে গেছে সেই জন্য ওকে আমরা কিন্তু ছ মাস অন্তর অন্তর দিই। আগামী সাত দিনের মধ্যেও ওকে একটা দিতে হবে, সেই জন্য ওকে কিন্তু আবার কৃমির ওষুধ এনেও আমি রেখেছি ঘরে। চলুন ওকে আমগুলো দিয়ে বসিয়ে রেখে এসেছি, ও একা একাই চামচ দিয়ে টুকটুক করে খেয়ে নেবে। আমি ততক্ষণ রান্না বান্নাটা শুরু করে দিই। করবো আজ একটু মুগ ডাল, আর করবো ভাবছি বেগুন ভাজা, সঙ্গে কোনো একটা ভাজা করে নিলে ডালের সঙ্গে আর কি চাই বলুন তো। মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি যতক্ষণ না গন্ধটা না ছাড়ছে।
গন্ধটা ছাড়ার পরে মুগ ডালটাকে নামিয়ে নিলাম। কড়াই গরম রয়েছে, ভাবলাম তেলটাও দিয়ে দিই, একবারে ভাজাভুজিটাও করে নেবো। পাশের ঘরে ওই যে বেলপাতা আনতে গিয়েছিলাম না, তখন ওই দিদিভাই টেনে ধরে এই বড়ি আনতে বলেছিলেন। আমি তো নেবই না, যাই হোক জোর জবরদস্তি করে বড়িগুলো আমি চারটে বড়ি নিয়ে এসেছি, হাতে আরও বড়ি ধরিয়েছিল, কিন্তু কে খাবে বলুন তো? আপনাদের দাদাভাই তো আজ দুপুরে খাবে না, সেই জন্য বড়িগুলো আর আনিনি। আদিত্য যেহেতু এই ছোটো ছোটো বড়িগুলো ভীষণ ভালো খায়, ওর জন্য এই ছোটো বড়িগুলো নিয়ে এসেছি, আর আমার জন্য এই গয়না বড়িগুলো নিয়ে এসেছি। ভীষণ ভালো লাগে জানেন, আমি যে এখানে থাকি না, সকলের সঙ্গে এত মিলেমিশে থাকি, মনেই হয় না যে বাড়ির কথা একটু আমার। তবে হ্যাঁ, দেশের ঘর তো দেশের ঘরই হয়, মানে গ্রামের বাড়ি তো গ্রামের বাড়িই হয়, কিন্তু তা হলেও বাইরের পরিবেশে থেকে এত নিজের মতন করে আপন করে নেওয়া, এত কাছে টেনে নেওয়া, এই অনুভূতিটা খুব কম জায়গাতেই দেখেছি। চলুন গল্প করতে করতে এদিকে রান্নাটাও আমার প্রায় হয়ে এসছে। বেগুন ভাজা এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি, এখানে ডালটাও ফুটে উঠেছে। ডালের উপরের ফেনাগুলোকে এবার কেটে তুলে নেব। এখানে মুগ ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, ওখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। বেগুন ভাজাটাকে একটু এবার উল্টে নামিয়ে নেব। চলুন রান্না হয়ে গেছে। এখানে করেছি এই যে মুগ ডাল। মুগ ডালটার কালারটা দেখে অতটা বোঝা যাচ্ছে না, তবে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এখানে এই যে বেগুন ভাজা করেছি, রাত্রেবেলাও হয়ে যাবে সেইভাবে, আর ডালটাও সেইভাবেই করেছি। আর একটুখানি যে ভাতটা দেখে নিলাম যে হয়েছে কি না, ভাতটাও ফুটে গেছে, নামিয়ে দেবো। আপনাদের দাদাভাই হঠাৎ ফোন করলো যে দুপুরবেলা হয়তো আমি খেলেও খেতে পারি, সেই জন্য ওর খাবারটা আমি বাইরে আবার বের করে রাখলাম। ফ্রিজে মাছের ঝোল ছিল, তো সেই মাছের ঝোল আর ছিল একটুখানি লাবড়া, সেটাকে বের করে রাখলাম। ও আসার কিছুক্ষণ আগে গরম করে রেখে দেবো। স্নান করিয়ে নিয়ে এসেছি আদিত্যকে, ওকে তো প্রত্যেক দিন আমি পুজো করাই, তাছাড়াও ও কিন্তু আজ যেহেতু সোমবার, ও নিজের দায়িত্ব থেকেই আজকে পুজোটা করতে এসেছে। প্রত্যেক দিন কিন্তু স্নান করে সবার আগে বাবার মাথায় জল ঢেলে তারপরেই ওর নিত্যদিনের কাজও করতে যায়। ছোট থেকেই ওকে আমি এই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, আজকে দুপুরবেলার মেনুতে রয়েছে গয়নাবড়ি ভাজা, বেগুন ভাজা, মাছের ঝোল, আর রয়েছে আর মুগের ডাল। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন তবে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ব্লগ।